আসসালামু আলাইকুম, চলে আসলাম New women's ওয়ার্ল্ডে জননী ব্লক 2-এর 20 নাম্বার দোকান, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমাদের দোকানে যেমন ঈদের সব কিছু চলছে, ঈদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন আসছে। আজ আপনাদের একটা ওয়েস্টার্ন টপস কালেকশন দেখিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে আর সুন্দর একটা কালেকশন। মানে এইগুলো মাথা নষ্ট, এত সুন্দর। আমি ফার্স্টে একটু ডিটেলসে আপনাদের দেখিয়ে দেই। এই যে হচ্ছে হাইনেকের গলা না, এটা হচ্ছে উঠা গলা, এটা হচ্ছে উঠা গলা। আর এটা হচ্ছে স্লিভের পোর্শনে, এগুলো কিন্তু ফুল স্লিভ। আর এটা হচ্ছে বডি, বডিতে কি সুন্দর করে একটা কাজ করা আছে। আর এইখানে যে বাটনগুলি আছে, বড় বড় বাটন, এইখানে তিনটা বাটন, দেন হচ্ছে নিচে তিনটা বাটন। এগুলো হচ্ছে সেমি লং এর মধ্যে, মানে 40-42 লম্বা। আর এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, ফিতায় কিন্তু আপনারা সিটিং করতে পারবেন। আর এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা। আর ফ্যাব্রিকটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো একটা ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটা নিলে কিন্তু আপনারা কমফোর্টেবল, মানে কমফোর্টেবল যে ইগুলি আছে এগুলি ইউজ করতে পারবেন, কমফোর্টেবল টপসগুলি। এগুলো হচ্ছে শর্ট টপস, শর্ট টপস। এটা হচ্ছে একটা পার্পল কালার, হালকা একটা পার্পল কালার, এটা কিন্তু বেশি ঘন পার্পল কালার না, মানে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর আর একদম রিজনেবল প্রাইসে। আপনারা যদি হোলসেল চান হোলসেলও কিন্তু নিতে পারবেন। এই যে এখানে হচ্ছে খুব সুন্দর এই যে বাটনের মধ্যে কিন্তু করা আছে। আর আমি একটু মেপে দেখিয়ে দেই যে এইটার বডি সাইজ কত আছে, লং কত আছে। আর যেটা বলবো এটাই কিন্তু ফ্রি সাইজ, মানে এরকম। এটা কিন্তু 42 পর্যন্ত লং আছে, 42 পর্যন্ত লং আছে। আর বডি আছে 42 পর্যন্ত, আর লং আছে 32 পর্যন্ত, 32 পর্যন্ত লং। তার মানে short western short collection, short tops collection, এগুলো আপনারা দেখতে পারবেন। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার। এক একটা কালার কিন্তু এক এক ধরনের, এক একটা কালার এক এক ধরনের। এইটা তো মাশাআল্লাহ এটা অনেক ভালো, এটা হচ্ছে মেরুন কালারের, এটা মেরুন কালারের। আর এইটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের। মাত্র 750 টাকা করে এত সুন্দর ওয়েস্টার্ন টপস কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এইখানেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এখানে কিন্তু আগের ভিডিওতে দেখানো হয়েছে। আপনারা যে যারা অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আর ঢাকার মধ্যে full cash on delivery. New women's world, Janani block 2-এর 20 number দোকান, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভিডিওটি অবশ্যই দোকান নং 2-এর 20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।